সামারস্ল্যাম দুই হাজার পঁচিশ W W E Undisputed Universal Championship ম্যাচে মুখোমুখি হয়েছিল কডি রোডস এবং জন সিনা। ম্যাচটা দারুণ একটা ম্যাচ। ম্যাচটা অবশ্য শুরুর আগে সবাই বলেছিল এই ম্যাচটা খুব ভালো হবে, কেননা ম্যাচের মধ্যে যে দুই পারফর্মার পারফর্ম করবেন তারা পরীক্ষিত, আর একজন তো লিজেন্ড, আর আরেকজন ভবিষ্যতে লিজেন্ড হিসাবে নিজেকে প্রমাণ করবে। তারা দারুণ সফল একটা ম্যাচ উপহার দিয়েছে। এমনকি ডেভ মেলজার এই ম্যাচের জন্য রেটিং দিয়েছেন ফাইভ স্টার, মানে জন সিনার ক্যারিয়ারে যুক্ত হলো আরেকটা ফাইভ স্টার রেটিংয়ের ম্যাচ। হয়তোবা এর পরে তিনি আর ফাইভ স্টার রেটিংয়ের ম্যাচ উপহার দিতে পারবেন না, কেননা এই বছরেই তার ক্যারিয়ারটা শেষ। অপরদিকে কডি রোডসের জন্য এখনও কিন্তু সময় আছে। কডি রোডস এই ম্যাচটা জিতেছে আর জেতার পরে নতুন চ্যাম্পিয়ন হয়ে সেইখান থেকে বিদায় নেয়। এমন সময় সেখানে আগমন ঘটে the beast Brock লেসনারের, যিনি আসাতে সবাই অবশ্য চমকে গিয়েছিল। তবে আসার পরে তিনি রিংয়ের উপরে উঠে জন সিনাকে ফাইভ দেন। দেওয়ার পরে তার স্বভাব মতো সেখান থেকে বিদায় নেন। এখানে প্রশ্ন ছিল তাকে হুট করে এভাবে এই শোতে কেন নিয়ে আসা হলো, যেখানে কোনো প্রকার রিউমার নেই, আর এটা সম্পর্কে ডাব্লিউডাব্লিউই এর ব্যাক স্টেজও তেমন কোনো কথা বলেনি, যদি বলা হয় কোনো কথাই বলেনি। তবে কেউ কেউ বলছে ভিন্স ম্যাকম্যানের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে মূলত সেটাকে টিকেও সত্যি হিসাবে মানছে না। আবার এদিকে যেহেতু আদালত থেকে ব্রক লেসনারকে ছাড়ও দেওয়া হয়েছে, মানে Brock Lesnar পারফর্ম করতে পারবেন যতক্ষণ না তিনি অপরাধী হিসাবে বিবেচিত হবেন, এ সূত্রে মূলত তাকে ডাব্লিউডাব্লিউই এর ফিরিয়ে আনতে কোনো বাধা নেই। যদিও এটা অনেকদিন আগেই বলা হয়েছে, তারপরেও ডাব্লিউডাব্লিউই এতদিন কিন্তু তাকে আনেনি। আর হ্যাঁ, তাকে এখানে নিয়ে আসার পেছনে জন সিনার কিন্তু অনেক বড় ভূমিকা আছে, কেননা জন সিনা তার এই রিটায়ারমেন্ট ট্যুরে তাকে চেয়েছেন, মানে ব্রক লেসনারের সঙ্গে একটা ম্যাচ চেয়েছেন। এই দুইজন মূলত একই সময় তাদের ক্যারিয়ারের যাত্রা শুরু করেন, যে কারণেই হয়তো জন সিনা তার ক্যারিয়ারের শেষ বছরেও ব্রক লেসনারের সঙ্গে একটা ম্যাচ খেলতে চান। এখন কথা হলো এই ম্যাচটা কবে আয়োজন করা হবে। ডেভ মেলজার বলেছেন এই ম্যাচটা আয়োজন করা হতে পারে সেপ্টেম্বর অথবা অক্টোবরে। আর সেপ্টেম্বর এবং অক্টোবরের মধ্যে বড় পে পার ভিউ বলতে অস্ট্রেলিয়াতে আয়োজন করা হবে ক্রাউন জুয়েল। সেখানেই মূলত আয়োজনের সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। এই ম্যাচটা অবশ্যই একটা লিজেন্ডারি ম্যাচ, আর এখানে রয়েছেন দুইজন হেভিওয়েট তারকা। হতে পারে এই দুইজনের ম্যাচ দিয়েই অস্ট্রেলিয়াতে বড় রকমের ব্যবসা করবে ডাব্লিউডাব্লিউই।